নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, এতদিন আমি আমার ছাদ বাগানে দেখিয়েছি নানা রকমের ফুল গাছ। এখন দেখাবো কয়েকটি ফল গাছ, যে ফল গাছে এখন প্রচুর ফলও হয়েছে, আবার মুকুলও এসে গেছে, মানে ফুলও হয়েছে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার আপনাদের স্বাগত জানালাম। বন্ধুরা, আসুন তাহলে ভিডিওটি শুরু করি। এই ছাদ বাগানে আমার প্রথমেই দেখাচ্ছি দুটি লেবু গাছ। এই প্রথমে লেবু গাছটি হচ্ছে মশান্ডি লেবু, আর পরেরটি হচ্ছে কমলা লেবু। আমি এতদিন অনেক ফুল গাছ দেখিয়েছি, কিন্তু এই লেবু গাছগুলো এখনও আমি আপনাদের সাথে শেয়ার করিনি, এই প্রথম করছি। এতে প্রচুর ফুল এসেছে, দেখুন গাঁটে গাঁটে ফুল হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই গাছগুলো আমি কিভাবে করেছি আর কীরকম ফল হয় আবার আমি দেখানোর চেষ্টা করব। এখন দেখাচ্ছি কত ফুল হয়েছে, দেখুন কচি কচি পাতা বের হয়েছে আর প্রচুর ফুল হয়েছে একসাথে। এই গাছগুলো দেখুন কচি পাতা হয়েছে, এতে প্রত্যেক বছরই ফুল হয়। দেখুন বড় বড় ডামে বসানো আছে। আর কাঁটাগুলো দেখুন কি বড় বড় কাঁটা, দেখুন একটা এক একটা আঙুলের মতো হবে সাইজ কাঁটা, এরকমই এগুলো হয়। আর এগুলো প্রায় এর বয়স, এই লেবু গাছটির বয়স প্রায় ছ বছরের মতো। এতে আমার প্রত্যেকবারেই ফুলও হয় ফলও হয়। তবে এবারে একটু শেয়ার করছি আপনাদের সাথে এবার কিভাবে করেছি। এতে তো জৈব সার তো দিই, সব কিছুই সার দিই, শিংকুচি, হাড় গুঁড়ো সব কিছু, এবং এটা রোদ্দুরের মধ্যে একে রাখা আছে পুরো ছাদের মাঝখানে। আর দেখুন এতে ফলও ধরে গেছে, তবে ফলগুলো কীরকম হয় আবার পরের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। পরপর দেখিয়ে যাব কয়েকটি ফল গাছ। দেখুন বন্ধুরা, তার পরের গাছটি হচ্ছে ডালিম গাছ। ডালিম গাছ আমার ছাদ বাগানে দুটো আছে, এরও একই সাথে বসানো। এরও এরকম বয়স পাঁচ ছ বছর। এতে এতেও প্রচুর ফুল হয়, ফলও হয়। তবে আমাদের এখানে এত হনুমান আসে যে ফল রাখতে দেয় না, বেশিরভাগ খেয়েই নেয়। তবে এই সবে কুড়ি আসছে, প্রথমেই আমি দেখাচ্ছি দেখুন। আর কচি কচি পাতাও খুলেছে। এগুলো একবার হনুমান এলে তো সবটাই খেয়ে নেয়। তো তার মধ্যেও শখ আছে গাছ করার, যার জন্যে করি এবং এর পরিচর্যাও করি। এবং কীরকম ডালিম হবে সেটাও আমি দেখাবো।
এই যে ফুল ফুটে গেছে, দেখুন ফুল হয়েছে। এতে এখনও ফুল আসতে এখনও বাকি আছে, সবে মার্চ মাসে দুই একটা ফুল আসছে। আবার যখন অনেক ফুল হবে, ফলও হবে, তখন আমি আবার এর ভিডিও আবার দেখাবো যে কত ফল হয়েছে। এখন আমি গাছগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আঙুর গাছ। বন্ধুরা, এখানে আমার তিনটে আঙুর গাছ আছে। এই আঙুরগুলো গোল গোল হয়, থোকায় থোকায়, আর প্রচুর মিষ্টি হয়। দেখুন এতে প্রচুর পাতা বের হচ্ছে, এর পাতা ঝরে যায়, পাতা এই মার্চ মাসে পাতা বের হয়, আর এর সাথে আসে কুঁড়ি, একসাথে প্রচুর কুঁড়ি আসছে আর পাতাও হচ্ছে। দেখুন আমার নেটের ওপর গাছটা লাগানো রয়েছে, এরকমভাবেই করেছি, আপনারাও এরকমভাবে করতে পারেন। এখন ছাদ বাগানে নানা রকম ফল গাছ করা যাচ্ছে। আমি তার মধ্যে কয়েকটি গাছ করেছি, সেই কটাই আমি একটু শেয়ার করছি। দেখুন এই যে আঙুর গাছের এই যে ফুল এসে গেছে, এইগুলো দেখতেই পাচ্ছেন, এইগুলোই থোকা থোকায় আঙুর হবে। আর এই আমার আঙুরটা খুবই মিষ্টি। এটা তিন থেকে চার বছর এর বয়স, এটা নিয়ে তিন বছর আমার এই আঙুর হচ্ছে। বন্ধুরা দেখুন দেখাচ্ছি, এ খুব সহজেই এই গাছগুলো এখন করা যায় আমাদের এই পরিবেশে। আমি তিনটে গাছ নিয়ে এসেছি বললাম। আর দেখুন এই মার্চ মাসে কত কুঁড়ি আসছে, দেখুন এরও কীরকম আঙুর হয় আবার দেখাবো। আমার ইচ্ছা করছিল যে একটু বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে আমার ছাদ বাগানে কী কী ফল গাছ আছে এবং তাতে কীরকম কুঁড়িও এসেছে, কিছু কিছু ফলও এসেছে, সেই নিয়েই আমি আজকের ভিডিওটি তৈরি করেছি। বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগবে এবং দেখে আপনাদেরও এরকম কিছু গাছ করার ইচ্ছাও লাগবে মনে। দেখুন খুব সহজেই করা যায়। এবং এরপরে আরেকটি গাছ দেখাবো, সেটাও আমি করেছি, খুবই সুন্দর গাছ। বন্ধুরা দেখুন এটা আঙুরের ফুল দেখালাম, গাঁটে গাঁটে হয়ে আছে। এরপরে আসুন কি গাছ দেখাচ্ছি, এই ছাদে আসুন আমার সাথে। এই ছাদে আছে আনারস গাছ। এই ছাদে দুটো আনারস গাছ আছে, তার মধ্যে একটাতে আমার হচ্ছে আনারস ধরতে আরম্ভ করেছে। এবং আনারস যখন হয় পাতাগুলোর ভিতরে পাতাগুলো ছোট ছোট হয়ে যায় এবং ওপরের পাতাগুলো লাল হয়ে যায়। দেখুন এই একটা আনারস গাছ, আর আর একটা আনারস গাছ হচ্ছে এইটা, এটাতেই হয়েছে আনারসটি। সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি যে একটু দেখাই মনটা খুবই ইচ্ছা করছিল যে একটু বন্ধুদের দেখাই যে এই টবেও আনারস করা যায়। দেখুন এই যে হচ্ছে। তবে আমি আবার আনারসটা যখন বড় হবে সেটারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবে হচ্ছে সেটাই আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা এখন হতে একটু কিছুদিন সময় লাগবে, তো আমি অতটা সময় আর রাখতে পারলাম না, আগেই দেখিয়ে দিচ্ছি যে আনারসটা ধরেছে। দেখুন বাড়ছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। খুব সহজে এগুলো এখন টবেতেই করা যাচ্ছে, আমিও করেছি। এবার এরপরে আর একটা কিছু গাছ দেখাবো যেটা খুব সহজেই এখন সবাই করছে। এটা হচ্ছে চেরি গাছ। এই গাছটি মানে সব সময় এখন পাওয়া যাচ্ছে নার্সারিতে। আমাদের এখানে একটা ছোট্ট টবে একটা ডাল একশো টাকা করে নেয়। এই গাছগুলো আপনারা খুব সহজেই এখন আনতে পারবেন। আর এতে প্রচুর একসাথে ফল হয়, সারা বছরই হয়, এর কোনো বিরাম নেই, আর সব সময় ফুল হয়। এই যে এটা হচ্ছে মাদার গাছ। এই গাছটি আমার ওই ছ বছরের মতো বয়স, একই সাথে লাগিয়েছিলাম। লেবু গাছ, চেরি গাছ, ডালিম গাছ সবই একই বয়স। এতে সারা বছর ফল হয়, এর কোনো বিরাম নেই। আর এরই ডাল থেকে ওগুলো চারা করেছি আমি, প্রায় চারটি গাছ করেছি এই চেরি গাছ। আর দেখুন ফলগুলো কত বড় বড় হয়েছে, আর থোকায় থোকায় হয় এই ফলগুলো। আর খেতেও খুব সুন্দর, পাকলেও কাঁচাও এ নানা রকমভাবে এর খাওয়া যায়, চাটনি আরে করে খাওয়া যায়। আর এর পরিচর্যার ভিডিও আমি আমি আর একটাতে দেখাবো যে কিভাবে এর পরিচর্যা করতে হয়, সেইটা নিয়েও দেখাবো বন্ধুরা। দেখুন এই যে পাকতে আরম্ভ করেছে এই চেরিগুলো, সাইজগুলো দেখুন কত বড় বড় হয়েছে। খুব সহজে আপনারাও করতে পারবেন ছাদ বাগানে এরকম চেরি। দেখুন এই যে এগুলো পাকতে আরম্ভ করেছে, দেখুন কতগুলো হয়েছে। দেখুন বন্ধুরা প্রচুর হয়েছে, সব সময় হয়, সব সময় একটা শেষ হয় আর একটা আবার আরম্ভ হয়। এগুলো শেষ হয়ে যাচ্ছে, আবার কুড়ি এসেছে। আমি এগুলো তুলে নিচ্ছি কারণ আমাদের এখানে ছোট ছোট পাখি আছে, বুলবুলি পাখি সব সময় মুখে করে নিয়ে চলে যায়। আজকে পাকা দেখলে কালকার পাওয়া যাবে না। বন্ধুরা এতক্ষণ আমি যে ভিডিওগুলো দেখাচ্ছি আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে যে ফল গাছের ভিডিওগুলো দেখালাম। একটু বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করুন, একটু লাইকও করুন। বন্ধুরা এটা বেল গাছ, এই বেল গাছটির দু বছর মাত্র বয়স, সবে বসিয়েছি। বলে বেল গাছ রাখাও খুব ভালো বাড়িতে। আমি টবে করেছি, তবে এর ফল হতে এখন অনেক দেরি হবে। বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি এখন। আর আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, নতুন নতুন কী গাছ নিয়ে আসি, তার পরিচর্যা কীভাবে করছি, সব কিছু নিয়েই আমি এই চ্যানেলে ভিডিও বানিয়ে থাকি। আপনারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, দেখে বেরিয়ে যাবেন না। আর আমাকে একটু আগে যেতে সাহায্য করুন। আবার পরে আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। নমস্কার।